নমস্কার। ঘটনার আসল সত্যতা তাহলে কি লুকানোর চেষ্টা করছেন পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ? তৃণমূল বিধায়ক তাহলে কি ঘটনার বিষয়ে অনেক কিছু কি জানেন? এখন প্রশ্ন এটাই থাকছে, সিবিআই জিজ্ঞাসাবাদের মাধ্যমে তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের কাছ থেকে কতটা কি তথ্য বার করে আনতে পারবে তার ওপরই নির্ভর করবে আসলে তৃণমূল বিধায়ক কোনো কিছু লোকাচ্ছে কি না। গতকালকে সিবিআই দপ্তর থেকে বাইরে বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের সামনে অনেক কথার মাঝে তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ জানিয়েছিলেন, নির্যাতিতা তরুণী চিকিৎসকের মা বাবা তার মেয়ের দেহ দ্বিতীয়বার ময়নাতদন্ত করার জন্য তার কাছে কোনো আবেদন করেনি, এমনকি দেহ সংরক্ষণেরও কোনো দাবি তার মা বাবা করেনি বলেই জানান পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ। তবে তৃণমূল বিধায়ক মৃতা দেহ দাহ করার ক্ষেত্রে যেমনটা জানিয়েছিলেন, এবার সেই বিষয়ে নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা যেমনটা জানালেন তা হচ্ছে, নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা বলেন, নির্মল ঘোষকে ডাকিনি, সোমনাথ দে এবং সঞ্জীবকে আমি ফোন করেছিলাম, যাওয়ার জন্য বলেছিলাম, সোমনাথ দেকে যাওয়ার জন্য বলেছিলাম। নির্মল ঘোষ একবার মনে হয় আমার সাথে ছিলেন, তারপরে তাকে আর দেখিনি। শ্মশান ঘাটেও ছিলেন, তারপর থেকে আমাদের সঙ্গে আর দেখাই হয়নি বলে জানান নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা।